গুলো করে আমরা বিশ্বাস করতে চাই তারা বিএনপি প্রতিনিধিত্ব করে না আমরা বিশ্বাস করতে চাই তারা অতি উৎসাহী হয়ে ফুটেজ খাওয়ার আশায় এই কাজগুলো করছে কিন্তু আমরা তখনই সেটা বিশ্বাস করতে পারবো যখন দেখবো এসব লোকদের বিরুদ্ধে ওই সেন্ট্রাল কমান্ড থেকে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়েছে সেদিন আমি একটি কিলা লিখেছিলাম লেখা দুইটা পার ছিল কারণ ঘটনা দুইটা যেছিলাম চাদাবাত সন্তাশী আমার আর সাংবাদিক ভাই তুই इनके গলা কেটে হত্যা করেছিল ঠিক তখন আমি কয়েক ঘন্টা পরে দেখলাম ওই লোকটি চাদাবাত সন্তাশী নয় চিন্তাইকারী সন্তাশী তখন আমি সেটা ঠিক করে দিয়ে লিখেছিলাম চিন্তাইকারী সন্তাশী কিন্তু আজকে আমি দেখছি যে এই যে ট্যাগ গুলো কিংবা এই যে মানুষ যে অপকর্ম করেছিল ওই চাদ আমরা শুধু বিএমপি নই কোন রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে বলিনি আমরা বলে করি যে কোন একটি অপকর্ম করে তার সবচেয়ে বড় পরিচয় সে অপকর্মকারী ঠিক এবং আমরা চাই দল বল নির্বিশেষে সে যদি এনসিপির হয় সে যদি যুব শক্তির হয় তার বিরুদ্ধেও আমরা আমাদের কণ্ঠস্বর উঁচু করব